সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ, আসছিলাম এক ভাইয়ের বাসায়, তো ওইখান থেকে আসলাম আরেকখানে। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন ছিল, তো ঘুরতে আসার কারণে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন পাইছি, তো আপনাদের সাথে একটু কম বেশি শেয়ার করি। তো কোথায় আছি, কিভাবে কি বিস্তারিত জানবো রাব্বি ভাইয়ের থেকে। আজ হচ্ছে রোজ বুধবার বারো মার্চ দু হাজার পঁচিশ সাল। রাব্বি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো ভাই ভালো।
আলহামদুলিল্লাহ। ভাই কি এগুলো সব শখের ছিল?
জি জি ভাই, এগুলো আমার অনেক শখের কবুতর ছিল।
প্রিয় দর্শক মাশাআল্লাহ, এগুলো তো সবই ছাড়া না, মানে আপনার উড়ানো।
তো হ্যাঁ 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 এগুলো সব আমার উড়ানো।
ওই যে একটা বের হয়ে গেছে বাইরে। খুব সুন্দর সুন্দর কালেকশন। তো এগুলা কি কম বেশি সেল টেল করে দিবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ
সেল করে দিবে মোটামুটি সবই।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি সবই।
প্রিয় দর্শক মোটামুটি সবই। তো উনি এখন আর রাখবে না, ওনার যেহেতু কিছু ব্যস্ততা বা কিছু কারণে। আর বাচ্চাও কি সেল হবে না বাচ্চা জোড়াটা রেখে দিবেন?
হ্যাঁ, বাচ্চা জোড়াও ছিল।
খুব সুন্দর বাচ্চা জোড়া বেরিয়েছে। তো প্রিয় দর্শক আমাদের সাথেই থাকুন। তো কি কি কালেকশন আছে আমি এক নজরে একটু দেখাই দিই। কারো যদি পছন্দ হয় ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারেন ডিসপ্লেতে দেওয়া নাম্বারটাতে রাব্বি ভাইয়ের সাথে। রাব্বি ভাই আপনার ঠিকানাটা কোথায় এটা?
এটা হচ্ছে সবুজবাগ পানির পাম্প।
আচ্ছা, এটা হচ্ছে মানে মূলত পোস্তগোলা জুরাইন সবুজবাগ পানি পাম্পের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাকিটা আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ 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 পাবে।
তো প্রিয় দর্শক কি কি কালেকশন আছে আমি এক নজরে দেখাই, খুবই ছোট একটি ভিডিও যাবে। আর এগুলা হচ্ছে সবই ওনার ফ্লাইয়ের কবুতর। যারা এইসব কোয়ালিটির ভিতরে খুঁজতেছেন যোগাযোগ করতে পারেন রাব্বি ভাইয়ের সাথে। যেহেতু কালেকশন খুবই অল্প, আমি শুধু একটু হাতে ধরে কম বেশি দেখায় দেই। প্রিয় দর্শক তো সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, একটু কম বেশি দেখায় দেই। দেখুন অস্থির একটা পেয়ার, মূলত এটা হচ্ছে ফ্লাইয়ের জন্য। ভাই এটার বাচ্চা ফ্লাই করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, বড় মাথারটা নর আর ওইটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ডিম বাচ্চা কিরকম, কয় সেট নিছিলেন?
এই তো আ, দুই জোড়ার মতো নেওয়া হয়েছে।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক আমি একটা একটা করে ধরে দেখাই, ভাই ধরতে পারতেছে না দুইটা একসাথে। তো যাদের দরকার নিতে পারেন এই কালেকশনগুলো। প্রিয় দর্শক দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক হেলদি বড়। তো বাকিটা ডিম বাচ্চা নিছে, না হলে নাকি আরো হেলদি ছিল। তো এটা কি নটটা ভাইয়া না?
না না, এটা ভাইয়া মাদি।
শিওর এটা মাদি? এত বড়?
হ্যাঁ, এটা শিওর মাদি। হ্যাঁ,
প্রিয় দর্শক সাইজ দেখেন, অস্থির একটা সাইজ, চোখের শেপটা দেখেন আলহামদুলিল্লাহ। এটা মনে হচ্ছে যে সাদা একটা লেখার কাগজে কালা একটা বিন্দু। দেখেন সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। ভাই ফেদারটা একটু দেখি বড় করেন। প্রিয় দর্শক সাইজ দেখেন, দেখার মতো এক পিস মাদি। তো যারা এসব কোয়ালিটির ভিতরে নিতে চান নিতে পারেন। এটা কি বেজি ফ্যাটের না বেজি গলা?
বেজি গলা।
বেজি গলার ভিতরে জোড়াটা মাশাআল্লাহ। এগুলো কিরকম দাম পড়বে ভাই?
এগুলা প্রাইস পড়বে ভাই আপনার আলোচনা সাপেক্ষে দিলে হয়তো বা ভালো হয়, ঠিক আছে? কম বেশি অনেক ভালো কবুতরও আছে, খারাপ কবুতরও আছে।
আচ্ছা, যেহেতু আপনার কালেকশন কম এর জন্য আলোচনা সাপেক্ষে দিতে চাচ্ছেন।
হ্যাঁ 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 এটা মাদি।
এটা কি মাদিটা না? প্রিয় দর্শক, এই যে মাদিটা দেখুন, তো আহামরি হাই রেট তো আর হবে না, মিডিয়ামের ভিতরে আপনি দিয়ে দেবেন।
না, মিডিয়ামের ভিতর।
শুনতেই পাইছেন তো, বাকিটা সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা ছিল মাদিটা, নটটা আমি একটু দেখাই। চোখটা একটু আরেকবার দেখেন, নাকের বাসিটা দেখেন, ফ্লাইয়ের জন্য খুবই ভালো। এই যে দেখুন মাশাআল্লাহ, সাইজটা দেখুন খুব সুন্দর, বডি সাইজ তো দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, মাদিটা ধরে দেখানো হয়েছে, এই হচ্ছে নটটা ভাই, দুইটা যে একসাথে ছিল, অস্থির একটা নট, বিকট বড় সাইজের সেরকম।
হ্যাঁ হ্যাঁ এটা নর। হ্যাঁ হ্যাঁ
ও তো প্রচুর ছটফটা দেখা যায় ভাই।
হ্যাঁ ভাই, ওরা ধরে রাখা যায় না, ও হাতেই থাকতে চায় না।
প্রিয় দর্শক, চোখ পয়েন্টটা দেখেন, নাকের বাসি দেখতে পাচ্ছেন, দেখুন কি পরিমাণ লড়াচড়া করতেছে। চোখটা এরকম ভাবে দেখাইতে পারতেছি না, একটু স্থিরভাবে ধরেন ভাই, আমরা একটু এক চান্সে দেখাই দিই চোখটা।
হুম হুম।
প্রিয় দর্শক, যারা এই চোখের ভিতরে খুঁজতেছেন, এই যে দেখুন কোয়ালিটিফুল কিছু কালেকশন কম বেশি আছে ভাইয়ের কাছে। তো যে কারণে একটা ছোট্ট ভিডিও ছোট্ট শর্ট নিয়ে দেখাই দিচ্ছি। ভাই ফেদারটা আছে না ভালো?
হ্যাঁ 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 হ্যাঁ
না আচ্ছা, আপনি তো উড়াইছেন সবই নাকি? মাশাআল্লাহ। প্রিয় দর্শক, একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত বাজুদম খেয়াল করুন, আলহামদুলিল্লাহ দেখার মতো কোয়ালিটিফুল একটা কালেকশন। দমও কি সব কালো ভাই?
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
দুইটারই না? এই যে দেখুন মাশাআল্লাহ। তো কারো যদি নেওয়ার ইচ্ছা থাকে, খুব সুন্দর মাস্টার পেয়ার ওনার বাসার, মিস করবেন না।
বেস্ট।
বেস্ট কালেকশন, সাইজটা দেখুন এক হাতের সমান আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ
এক হাতের সমান, কোয়ালিটিটা তো দেখতে পাচ্ছেন। তো দুইটা আলাদা আলাদা করে ধরছি কারণ একসাথে ধরা যায় না, সাইজটা খুব সুন্দর। প্রিয় দর্শক, তো দুইটাই কিন্তু হাতে এক পিস এক পিস করে ধরে দেখাই দিছি আপনাদের সুবিধার জন্য। তো ভাইজান, মিডিয়াম রেঞ্জের ভিতরে দিবেন, হাই রেঞ্জ হবে না তো?
হ্যাঁ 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 না।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, তো যারা ভালো কিছু ফ্লাই চাচ্ছেন, জোড়াটা নিলে আশা করি বেস্ট হবে। বাকিটা যার যার ব্যক্তিগত ব্যাপার, দেখে নিতে পারেন। তো এটা কি এলাকায় ছেড়ে দিলে ভালো হতো না ভাই? অনেকে কি আসে নাই দেখার জন্য?
হ্যাঁ, অনেক লোক আসছে কিন্তু বাট দেই নেই আমি।
দামও তো উঠছে ভালো।
হ্যাঁ,
প্রিয় দর্শক, তো মিস করেন না, খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন অল্প আছে, তো আমি এক নজর আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি কারো ভালো লাগে নেওয়ার চেষ্টা করবেন। ডেলিভারি দেওয়া যাবে ভাই, না এসে দেখে নিতে হবে?
আইসা দেখে নিলে ভালো।
সব থেকে ভালো দেখে নেওয়াটা ভালো, যাই আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে নেওয়াটা ভালো। হ্যাঁ
শুনতেই পাইছেন তো, আরো কিছু আছে, ওগুলো একটু দেখাই। প্রিয় দর্শক, এগুলো উড়ানো কবুতর, তোর জন্য বললাম ছাড়বে যেহেতু, আমরা একটু দেখাই দিই ভিডিওতে। ভাই ছাড়েন, দুইটাই নাকি উড়ানো কবুতর, কারণ উড়ানোর কথা অনেকেই বলে কিন্তু পরবর্তীতে আর ছাড়তে পারে না। এই যে একটা বের হয়ে গেল, এই যে একটা বের হয়ে গেল, গিয়ে ডাইরেক্ট বামে। মাশাআল্লাহ।
প্রিয় দর্শক বাচ্চা কালেকশন দেখুন খুব সুন্দর। ভাই এটা কোন ঘরের বাচ্চা?
এই যে বেজি যে কবুতর, হ্যাঁ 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 হ্যাঁ
এখন যে পেয়ারটা আপনি ভিডিওতে দিলেন। প্রিয় দর্শক আজকে কম বেশি ওনার যে কালেকশন আছে আমি একটু দেখাই দিচ্ছি, শখের কালেকশন, যাদের দরকার ডাইরেক্ট নিতে পারেন। আপনারা যে প্রথম জোড়াটা দেখতে পাচ্ছেন বাবা মা আলাদা আলাদা করে দেখাই দিচ্ছি, ওই ঘরের পেয়ার এটা চিচি বাচ্চা, আপনি তো এখন উড়ান নাই।
হ্যাঁ হ্যাঁ চিচি বাচ্চা। না না,
প্রিয় দর্শক বাচ্চা পেয়ারটা এখন উড়ায় নাই, অস্থির আসছে কালারটা দেখুন। আমি যে কোনো একটা একটু ধরে বডি দেখাই। প্রিয় দর্শক একটা একটু ধরেই দেখাই বডি পয়েন্টটা কিরকম আসবে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা। আলহামদুলিল্লাহ মাথার শেপ দেখুন অনেক সুন্দর। ভাই ফেদারটা দেখি ভাই, মাশাআল্লাহ। এই যে দেখুন ওর রূপটা দেখুন, এটা কিন্তু মাত্র বাচ্চা। এই দেখেন চিচিয়ে বাচ্চা ভাই, এখনো সেটও করে নাই আলহামদুলিল্লাহ।
চিচি বাচ্চা।
দমটম সব কালো আসছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি নর বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ এটা নর বাচ্চাটা।
এই যে দেখুন দুই সাইডের ফেদার দেখাই দিচ্ছি। দমটা একটু দেখি ভাই, এই যে দেখুন দমটা।
হুম।
তো প্রিয় দর্শক বাচ্চা কালেকশনটাও কিন্তু অনেক জোস আসছে। এটা কি হলুদ পশম দুই একটা আছে না সব জেরে গেছে?
হ্যাঁ হ্যাঁ আছে আছে, হলুদ পশম আছে।
হলুদ পশম এখনো পায়ের দিকে এক দুইটা আছে, এই যে আছে।
এই যে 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 হলুদ পশম এখনো যায় না।
তো আপনারা যারা নিতে চান একসাথে ফ্যামিলি নিতে পারেন, কথা বলে নেবেন। আশা করি খুব মিডিয়াম প্রাইস কমের ভিতরেই ছেড়ে দেবে। খুব সুন্দর বাচ্চা সেটটা। প্রিয় দর্শক বাবা মা ছিল প্রথমে, তারপরে যে বাচ্চা পেয়ারটা দিলাম ওদের, আলহামদুলিল্লাহ দুটার শেপ তো অনেক সুন্দর আসছে ভাই, বিগ সাইজ।
হুম।
এগুলা কি বাবার মতো মনে শেপ আসবে দুইটাই।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক বাবা মা সাইজ কিন্তু হাই ছিল, বাচ্চাও দেখুন হাই কোয়ালিটি আসছে, মাত্র চিচি কর বাচ্চা, সাইজটা দেখুন কত সুন্দর। তো কারো যদি এরকম কিছু কোয়ালিটি যারা খুঁজতেছেন অনেকদিন ধরে ডাইরেক্ট পালুয়ার বাসা থেকে নিতে চাচ্ছেন, তারা যোগাযোগ করে দেখতে পারেন। যদি সামনাসামনি আইসা দেখে পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। তবে কোয়ালিটিটা কিন্তু অনেক সুন্দর আসছে। বাবা মা এবং বাবা মার বাচ্চা দুইটাই দেখাই দিলাম। প্রিয় দর্শক বড় খাঁচার ভিতরে ছিল, এখানে আরো একটা পেয়ার দিছিল ভাই, নটটা আর্মি ভাই, আর মাদিটা
হ্যাঁ নটটা মাদিটা বেজি লাইনেরই ভাই।
বেজি গলা লাইনেরই ফ্যাটের না?
হুম
মাশাআল্লাহ ভাই, কি বেজি কালেকশন পছন্দ বেশি।
হুম।
প্রিয় দর্শক খুব সুন্দর সুন্দর এখানে একটা জোড়া হিসাবে আজকের বাজার কি ডিমে আছে না ডিম পারবে?
ডিমে আছে।
ডিমে অলরেডি আছে। তো কেউ যদি চান এই জোড়াটা হিসাব করলে নিতে পারেন। আমি একটা একটা করে ধরে দেখাই। প্রিয় দর্শক ভিতরে যে জোড়াটা দেখতে পাইছেন আমি একটু একটু একটা একটা করে দেখাই দিই, তাহলে আপনাদের বুঝতে সুবিধাটা কি আর্মি নটটা ছিল ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখুন নট, নাকের বাঁশি, চোখটা দেখুন অস্থির, সাইজ তো বিশাল।
হ্যাঁ
আপনার কি কবুতর সবই এক সাইজের ভাই, বড় বড়?
হ্যাঁ হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ। ফেদারটা একটু দেখি ভাই। প্রিয় দর্শক এ হচ্ছে ফেদার। এত উড়াইছেন এটা সর্বনাশ, উড়াইছেন নাকি ডিজাইন হয়ে গেছে এগুলা ভাই?
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ উঠছে। না না ভাই, এগুলো উঠতে উঠতে ডিজাইন হয়েছে।
প্রিয় দর্শক অবস্থা দেখেন ওর, মাশাআল্লাহ। ছাইরা দেখানো যাবে না এটাও ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা ছেড়ে দেখাই দেবো, তার আগে মাদিটা দেখাই। শেপটা দেখতে পাচ্ছেন, বুকের হাড্ডি সোজা আছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ বুকের হাড্ডি সোজা আছে।
কোয়ালিটিফুল একটা নর। এটার মাদিটার সাথেটা দেখাই। প্রিয় দর্শক, যে আর্মি নটটা দেখাই দিলাম ওইটার সাথে বর্তমানে এই মাদিটার জোড়া অলরেডি ডিমে আছে। ভাই ডিম তো দেওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ ডিম দেওয়া যাবে, সমস্যা নেই।
প্রিয় দর্শক, কেউ যদি ডিম ক্যারি করে নিতে পারেন আপনাদের ডিম দেওয়া যাবে। এই যে দেখুন মাদির চোখ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর বড় সাইজের, খুব বড় সাইজের এক পিস মাদি। এটাও ফেদার আছে ভাই?
না ভাই, ফেদার কাটা।
আচ্ছা, ডিমের জন্য এখন সাইজ করে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, এই যে ডিমের টাইমে সাইজ করে দেয়, নাহলে অনেক সময় ডিম থেয়া উড়াল দেয়।
হুম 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 হুম।
এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। তো কোয়ালিটি ফুল কিছু কালেকশন আছে, আমি একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। বাকিটা আপনারা ডিসপ্লেতে যে নাম্বারটা আছে এই নাম্বারে কথা বলে নিতে পারেন, যদি পছন্দ হয় নিতে পারেন ভাইয়ের থেকে। বা এটার দাম কি মিডিয়াম যাবে নাকি হাই?
না, এটার দাম মিডিয়াম যাবে।
যেহেতু আপনি ছেড়ে দিবেন, কম বেশি করে সবই ছেড়ে দিবেন যোগাযোগ করলে, শুনতে পাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রিয় দর্শক, এখানে আরেকটা পিস দেখায় দেই ভাই, কালো গলা মাদি, সিঙ্গেল মাদি না?
হুম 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 হুম।
মাশাআল্লাহ, ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা রানি।
প্রিয় দর্শক মাদিটা দেখেন, ডিম বাচ্চা রানিং আছে, আর সাইজটাও সুন্দর আছে। মাদির সাইজ হিসাবে দেখেন, এই দেখেন কত বড়। তো ফ্লাইয়ের জন্য আজকে যে কয়টা কবুতর আছে ভাইয়ের কাছে কম বেশি কিন্তু দেখায় দিতেছি আপনাদের সাথে।
বেস্ট।
ফেদার আছে না কেটে দিছেন ভাই?
না, ফেদার আছে।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর সাইজ। তো এটার সাথে আরো একটা মাদি দেখাবো, দুইটা মাদি একসাথে, তাহলে সেট হবে দেখতে সুন্দর। এই যে দেখুন সাইজটা অনেক সুন্দর, দম তো সব কালো না?
হুম হুম।
দমও সব কালো আছে। তো এটার সাথে আরেকটা আছে লাল পাত্তি মাদি ভাই না? ওই মাদিটাও দেখাই দেই, ওইটাও সিঙ্গেল আছে।
হ্যাঁ হ্যাঁ লাল পাত্তি বানা।
এটা কিন্তু কালো গলা মাদি একটা দেখাই দিছি, চোখ নাকের বাসি প্রথম চান্সে দেখাই দিছি দেখুন। তো বাকিটা যদি পছন্দ হয় যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে দেখুন আরেকটা সিঙ্গেল পিস মাদি দেখাই, লাল পাত্তি, খুব সুন্দর। এটাও তো ভাই ফ্লাই করান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটাও ভাইয়ের বাসার ফ্লাই করানো। এই যে দেখুন খুব সুন্দর মাশাআল্লাহ, গলার শেপ সাইডটা দেখুন খুব সুন্দর, লাল টকটকে আছে। ফেদার তো এটারও আছে সব না? দেখি ভাই ফেদার পয়েন্টটা দেখি, যেহেতু লাল পাত্তি না হলে বডির এটা বোঝা যাবে না।
হুম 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 হুম।
এই যে দেখুন মাশাআল্লাহ, কবুতর কম ধরা হয় ভাই একটা না, এই জন্য ছটফটা বেশি।
হ্যাঁ হ্যাঁ একদম কম ধরা হয়।
এই যে দেখুন সাইজ, ডিম বাচ্চা রানিং আছে, ডিম বাচ্চা রানিং আছে এই মাদিটা।
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা রানিং।
তো বাকিটা যদি নিতে চান যোগাযোগ করেন আলোচনার সাপেক্ষে।
হুম।
রংগুলাও দেখুন ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
প্রিয় দর্শক খুব সুন্দর, দুইটাও কিন্তু এক পিস এক পিস করে হাতে ধরে দেখায় দিছি।
সেম আর গিরি।
আর দুইটাই তো ডিম বাচ্চা রানিং আছে ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোটা ডিম বাচ্চা রানি।
দুইটাই ডিম বাচ্চা রানিং আছে। আর এগুলো যেহেতু ধরা হরা উড়াইন্য কবুতর ভয় পাইতেছে, প্রচুর পরিমাণ ছটফটা। মাশাআল্লাহ, এই দেখুন কোয়ালিটিটা দেখুন খুব সুন্দর। বাকিটা যার যার পছন্দ, যদি নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই যোগাযোগ করতে হবে রাব্বি ভাইয়ের সাথে। আইসা দেখতে পারেন সরাসরি, যদি এরিয়ার ভিতরে থাকেন, জুরাইনের ভিতরে। প্রিয় দর্শক দুইটাই উড়াইনা কবুতর ভাই ছেড়ে দেবেন এখন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দেখি আমরা একটু দেখি। এই যে প্রিয় দর্শক দেখুন ছেড়ে দিচ্ছে। এই যে কালো গলা মাদি বেরোলো, লাল পাত্তিও বের হয়ে গেল। এই যে দেখুন এগুলো হচ্ছে পালুয়ার বাসার কবুতর। তো কবুতর পালি আমার কবুতর উড়ে অনেকেই বলে, কিন্তু উড়াইয়া দেখাইতে পারে না সবাই, তো উড়াইয়া দেখাইতে হবে। প্রিয় দর্শক এই যে দেখুন সব বেরোচ্ছে, ওনার খাঁচায় যেগুলা ছিল সবই উড়ানো হয়।
আয় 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 আয়
আপনারা আসেন লোকেশনে, যদি পছন্দ হয়। এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন বেরোনোর চেষ্টা করছে, এটা প্রথম জোড়া ছিল।
আয় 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 আয়
তো কবুতর আরো অনেক ছিল, মোটামুটি সেল করা হয়েছে, অনেককে দিয়ে দিছে।
আয় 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 আয়
তো আসলে ভাই যেহেতু, ভাই কি বিদেশ টিদেশ চলে যাবেন নাকি, এটা হচ্ছে মূল কারণ।
আয় আয় আয়। হ্যাঁ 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 হ্যাঁ, আমি হ্যাঁ।
প্রিয় দর্শক ভাই বিদেশ চলে যাবে মূলত, এর জন্য ওনার শখের কালেকশনগুলো ছেড়ে দিচ্ছে।
আয় আয় আয়
তো আপনারা যদি কিনতে চান যোগাযোগ করেন, বেশি একটা দাম না, মিডিয়াম দামের ভিতরে বা বাজার যেটা আছে এর ভিতরে ছেড়ে দিবে আলহামদুলিল্লাহ।
আয় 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 আয়
তো ভাইয়ের ঠিকানা হচ্ছে ঢাকা পোস্তগোলা জুরাইন সবুজবাগ।
আয় আয়। সবুজ বাগ।
তো এই সের থেকে জুরাইন থেকে কি আপনাদের এখানে রিক্সা ভাড়া কত, তিরিশ টাকা না চল্লিশ টাকা?
আয় আয়। তিরিশ টাকা।
তিরিশ টাকা তো হচ্ছে রিক্সা ভাড়া। আর ডিসপ্লেতে যে নাম্বারটা দেখা যাচ্ছে বা এই নাম্বারে যোগাযোগ করলেই তো আপনার সাথে পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো প্রিয় দর্শক যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো যদি নিতে চান, অল্প কিছু কালেকশন দেখাই দিছি হাতে গুনে। এই যে দেখুন খাবার খাচ্ছে, কিছু উপরে আছে। তো ভাই বাকিরা তো আইসা দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বাকি রয়েছে দেখতে হবে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি রাব্বি ভাইয়ের লফটে থেকে। খুব সুন্দর কিছু কালেকশন ছিল, এছাড়াও এর থেকেও আরও কিছু কালেকশন ছিল যেগুলো অনেক কাছের ছোট ভাই বা বড় ভাই নিয়ে গেছে, দিয়ে দিছে। তো এগুলো এখন উনি সেল করে দিবে একবারে টোটালি খালি, যেহেতু শুনতেই পাচ্ছেন এবার ব্যাপারটা যে উনি দেশের বাইরে চলে যাবে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।